Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো একটা কর্মব্যস্ত দিন গেল বেচুর বেচুর জীবনে একটা কর্মব্যস্ত দিন গেল। খুব কাজ করতে হয়েছে আজকে, বিশেষ করে মাঠে, রান্নাঘরে, আর কোথাও দেখেছো কি? না, আমি দুটো জায়গায় দেখেছি, কিন্তু ওর কাছে একদিনে দুটো কাজ করা টু মাচ প্রেশার পড়ে গেছে আর কি। যাই হোক, সেটা কথা না। দিনের শুরু, দিনের শেষ, কিন্তু একটা জিনিস কি তোমরা এখানে কিছু ডিফারেন্সেস লক্ষ্য করেছো? আমি করেছি, যেটা আমি তোমাদের একটু পরে বলছি, এখনই বলছি না। ভিডিওটা দেখো, স্কিপ করো না এবং সঙ্গে থেকো। দেখো, শুরুতে রৌদ্রোজ্জ্বল দিন, বৃষ্টি গেছে, তো নিশ্চয়ই বৃষ্টি গেছে। আজকের আমি যেদিন ব্লগ করছি তার আগের দিনের ব্লগ এটা, অবশ্যই তোমার ওয়েডনেসডে ব্লগ। তো বৃষ্টি গেছে, বৃষ্টি এখন আর আসছে না, গরম পড়েছে এবং ভাদ্র মাসে গরম তো দেবেই ভাই, যেটা আমাদের সহ্য করতে হবে। ক্রমশ গরম বাড়ছে এবং আকাশে মেঘ কমছে, নীল আকাশের অনেকটাই দৃশ্যমান হচ্ছে। যাই হোক, কবিতা করছি না, এগুলো হচ্ছে মাঠঘাট দেখলে, আকাশের দিকে তাকালে এইরকম চিন্তাই মানুষের মনে আসে। তো বেচু এবং বেচুর মা কলা গাছের পিছনে খুব দৌড়ায় আজকাল। এর আগেও দেখেছি, এখনও দেখেছি। মানে ওই টুকটাক সবজি ফল যেটা নিজের জমি থেকে পাও না, সেগুলো যাতে মিস না হয়ে যায়, অর্থাৎ কলার কাঁদি একটু পাকলে সেটাকে ঘরে আনা। তাই নজর রাখতে হয় কিন্তু, না হলে অন্য কেউ তো কেটে নিয়ে যেতে পারে, খুঁজতে তো আর যেতে পারবে না, কি বলো? আর রাত বিরাতে বেহাত হতেই যেতে হতেই পারে, কারণ কোনোটাই তো বেড়া টাড়া দেওয়া নয়, বাগান মাঠ ঘাট বলে কথা। তো এরা কিভাবে নজরে রাখে যে ওখানে কাঁদি হয়েছে, ওখানে ওটা এইবার পারা উচিত, এটা মনে হয় যাদের জমি বাড়ি এরকম মাঠঘাট আছে নিজেদের, তারাই এই ব্যাপারটা এইভাবে মেনটেন করতে পারে। আমরা সেটা কল্পনাও করতে পারি না। যাই হোক, এটা তাদের গুণ, নিশ্চয়ই গুণ। তো নিজেদের জমির জিনিস না কিনে খাওয়া, এটা তো একটা বিশাল লাভ। তো সেই কাঁদি আনলো এবং কলা গাছের থোর, অবশ্যই সেই থোরটাকেও নিয়ে আসলো। হ্যাঁ, থোর তো আমরা খাই, জানো তো থোরের উপকারিতা, কিনে আনতে হয় আমাদের বাজার থেকে। তো এরা নিজেরা নিজেদের গাছের থেকেই পায়, খুব মানে লাকি বলতে পারি। যাই হোক, পাওয়াটা কিন্তু সহজে হয় না, বেশ পরিশ্রম করে কেটে কুটে ছাড়িয়ে নিয়ে আসতে হয়। এইটুকু তো খাটনি করতেই হবে, বিনা পয়সায় খাবো অথচ খাটনি করবো না তা তো হয় না। আমরা খাটনি করি না, পয়সা দিই, এই হলো কথা, তফাৎ এইখানে। তো এলো মা ছেলে, যখনই যায় মা ছেলে যায়, শুধু ছেলে একা শুধু মা একা কিন্তু যায় না, কারণ ক্যামেরা করার বিষয় থাকে। ভেবো না কাউ কেউ কাউকে হেল্প করতে যাচ্ছে। এই যে ছেলে হাঁটছে, মানে কলার কাঁদি পারছে, গাছে গাছের মানে যে জংলা গাছগুলো হচ্ছে সেগুলোকে দা দিয়ে কাটছে, তারপর থোর কলা গাছের যে তোমার কাণ্ডটা ওটাকে ছাড়িয়ে যে থোর বের করছে ভেতর থেকে, থোরের যেটুকু খাওয়া যাবে সেই অংশটুকু বার করছে, সে সমস্তই কিন্তু ক্যামেরা বন্দি হচ্ছে। তাহলে এটা যদি ও একা যায় সেইভাবে কিন্তু ক্যামেরা হবে না, মানে সবসময় তোমার ক্যামেরা ফিট করতে হবে, ক্যামেরা কোথাও দাঁড় করাতে হবে, এটা কিন্তু রিস্কি হয়ে যায়, ঠিক আছে? সবভাবে অ্যাঙ্গেলটা ধরা পড়বে না। কাজে এমন একজন আমাকে লাগবে যে কিনা আমার ভিডিওটা ফুল লেন্থ ক্যামেরা করতে পারে। এবং বেচুর মা কিন্তু ক্যামেরা ভালো করে, আমরা অনেকবার দেখেছি।
এবং আজকের ভিডিওতে তো আলপথ দিয়ে যাওয়া, কোন অ্যাঙ্গেলে, সামনের অ্যাঙ্গেল, পিছনের অ্যাঙ্গেল, সাইডের অ্যাঙ্গেল, সব অ্যাঙ্গেল দিয়ে ফটো তুলেছে বেচুর মা, ঠিক আছে? এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। কেউ ক্যামেরা ধরবে, কেউ কাজ করবে, কারণ বিনা স্বার্থে বেচু মাঠে খাটবে এটা তোমরা ভাবতে পারো? যে কিনা প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত যেটুকু বেচা যায়, সে নিজেকেই হোক, সেটুকুও বেচবে, কারণ না বেচলে ওর আরামের অর্থটা আসবে না। যেটুকু আরাম করে খাটনির পর গিয়ে যে যে পাখার তলে বসবে, দুটো লাইট জ্বেলে খাবে, কি এসির তলায় আরাম করবে, যেমন কিনা আচ্ছা বলছি, এটা বলছি আগে কমপ্লিট করিনি সেন্টেন্সটা। এই বলতে বলতে একটা জিনিস মনে পড়ে, আমি এখান থেকে ওখানে সুইচ ওভার হয়ে যাই, এটা কিন্তু খুব বাজে হ্যাবিট। যাই হোক, এই যে খরচগুলো করতে হয়, তা সেটার জন্য তো আমাকে ক্যামেরা ধরতে হবে না, তবে মানুষ আমায় দেখবে, খুঁটিনাটি বলবে, তবে না আমার ভিউজ হবে এবং আমার যেটা দরকার সেটা আসবে। মানে লাইট, ক্যামেরা, অ্যাকশন ওইসব করার জন্য যে খরচ, সেই খরচটুকু আমি ভিউজদের থেকে ইনকাম করব, এটাই। অবশ্য হ্যাঁ, এই যে এসির কথা বললাম, এখানে বলে আসি, এই যে এসির হাওয়া, ঠান্ডা হাওয়া, পাখার হাওয়া, সবই ঠান্ডা। যেটা কিনা দুদিন আগে আমি ওই দালালের একটা ভিডিওতে শুনলাম, ভাই বেচুর একতলাটা নাকি কোল্ড স্টোরেজ হয়ে গেছে। কোল্ড স্টোরেজ, আরে কোল্ড স্টোরেজ কি এমনি এমনি হয়েছে? একতলার উপরে না হয় দোতলা আছে, একদম ঠিক, যে দোতলা থাকলে একতলাটা একটু ঠান্ডা হয়, তাহলে কোল্ড স্টোরেজ হয়? ওই আমাদের বাড়িও তো দোতলা, তা কই একতলায় তো কোল্ড স্টোরেজ লাগে না, হ্যাঁ, তিনতলায় ছাদ কই লাগে না তো। আবার বেচুর বাবা যে ঘরে থাকে সেই ঘরের ওপরে কিন্তু কোনো রুম নেই, সেই ঘরের উপরে কিন্তু ওদের ছাদ। তো সেখানে কি করে ওই রুমটাকে কোল্ড স্টোরেজ বলতে পারে? যদিও ওই ঘরে এসিও লাগানো নেই, এটাও সত্যি কথা, ওই ঘরে এসি লাগানো নেই, বাদবাকি কিন্তু সব ঘরে এসি লাগানো হয়ে গেছে। তার জন্যই ওটাকে এসি বলতে পারছে না, তো ওটাকে কোল্ড স্টোরেজ বলে দিয়েছে। ভাই অনেক বাড়িতেই ভাই এই টাইলস মার্বেল অমুক তমুক থাকে, কই আমরা তো এত ঠান্ডা অনুভব করি না। আমাদের ঘরেও টাইলস, আমাদের ঘরেও মার্বেল, আমাদের ঘরেও মোজাইক আছে, মানে সব রকম আছে এই বাড়িতে। মানে যেহেতু পুরনো বাড়ি, তখন ছিল তোমার মোজাইক, তারপর আবার কিছু বাড়িয়েছে, কিছু মার্বেল হয়েছে। এখনকার আবার মার্বেলে যায় না, অনেক দিনের ব্যাপার, খাটাখাটনিতে যায় বলে টাইলস বসানো হয়েছে, মানে সব রকম ব্যাপার আছে এই বাড়িতে। হ্যাঁ, কাজেই আমরা সব জিনিসটাকেই মানে এনজয় করেছি, এ মানে কি বলবো, বলতে পারো এক্সপেরিয়েন্স করেছি, সব জিনিসের ওপরে থেকেছি, সব জিনিস লাগাতে যে ঝামেলা হয়েছে সেগুলোকে ভুগেছি। মানে বাড়িতে থেকে বাড়ি করার যে ঝামেলা সেটা আমরা ভুগেছি। যারা কিনা বাইরে থাকে, বাইরে থেকে একটা তৈরি বাড়িতে এসে ঢোকে, সেটা কিন্তু অন্য জিনিস। আর বাড়িতে থেকে বাড়ি তৈরি করা, ও it is two tough, এবং প্রচুর খাটনি, প্রচুর খাটনি। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে কোল্ড স্টোরেজ কিন্তু হয় না। আর এখনকার দিনের বাড়ি তো নৈব নৈব চাই রে ভাই, ওই পাঁচ ইঞ্চি দশ ইঞ্চির গাঁথনিতে ঠান্ডা কোল্ড স্টোরেজ হয় না। কোল্ড স্টোরেজ হচ্ছে আমাদের নর্থ ক্যালকাটার বাড়ি, যেখানে কিনা বিশ ইঞ্চি গাঁথনি, ভাই ওটা হলো কোল্ড স্টোরেজ। তাও খুব গরমে কোল্ড স্টোরেজও মনে হয় না, তখন মনে হয় খুব ভ্যাবসা গরম, মানে না গরম ভেতরের গরম বাইরে যায়, না বাইরের গরম ভেতরে আসে, এরকম একটা ভ্যাবসা পরিস্থিতি। সেক্ষেত্রে এসি ভরসা এখনকার অবস্থায়, ঠিক আছে? যাকগে, সেটা কথা না। কথাটা এইবার চলে আসি তোমার বেচুর বাড়ি ফেরার পর। তো বাড়ি ফেরার পর বাজার হয়েছে কি না ভোলা মাছ, ভোলা মাছ দিয়ে খাওয়া দাওয়া সারা হলো, মানে নিরামিষ নয় যেহেতু তোমার বোধহয় ওয়েডনেসডে ব্লগটা ছিল, হ্যাঁ ওয়েডনেসডে ব্লগ, তো সেখানে খাওয়া হলো। কিন্তু বেচুর নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণের দুপুরবেলা নিমন্ত্রণ, ওদের ওখানে নাকি নিয়ম হচ্ছে দুপুরবেলার খাবার সন্ধেবেলা হয়ে যায় নাকি খেতে খেতে, তার জন্য বেচুরা ঠিক করেছে সন্ধেবেলা খাবে। অর্থাৎ ব্যাপারটা বোঝো, যখন বাজার করেছি তাহলে দুপুরে খাওয়াটা খেয়ে নিলাম, ঠিক আছে, এবার রাত্রে আমার আর বাড়িতে খাওয়ার প্রয়োজন পড়বে না, যদি আমি সন্ধেবেলায় গিয়ে খেয়ে আসি ওটাই আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তা এরকম কিছু একটা হয়তো ভাবনা চিন্তা করে নিয়েছে, তা সেই হিসেবেই তোমার দুপুরে গেল না, বিকেলের দিকে বেরোবার প্ল্যান করলো। এবং যাবে কার সাথে না ভাগনার সাথে। ভাই একটা জিনিস আমি এখানে বলি, একটা পুজো, ঠিক আছে, পুজোর নিমন্ত্রণ এবং সেখানে গিয়ে খাওয়া দাওয়া, তা বাড়ির সবারই নিশ্চয়ই আছে, নিশ্চয়ই বেচুকে একা করেনি, বা বেচুর বাবা রয়েছে, বেচুর মা রয়েছে, কেন এখানে একজনকে বলবে? আচ্ছা যদিও বা একজনকে বলে, ধরে নিলাম ধরে নিলাম একজনকে বলে, ওদিকে ভাগনাকে বলেছে, মানে ভাগনার বাড়িতেও দুদিন আগে দেখিয়েছিল কনস্ট্রাকশন হচ্ছে, সম্ভবত এই একই তোমার কন্ট্রাক্টরের কাছ থেকে, মানে এই কাঠের বা কাচের যে দোকানদারের কথাই বলুক না কেন, এ হয়তো বেচুই এর সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দিয়েছে, যার জন্য এরও নেমন্তন্ন ছিল, ঠিক আছে। তো বুঝলাম এরা দুজন গেল, ভালো কথা, তা বাচ্চাটাকে নিয়ে গেলি না কেন? আমার এটা জানতে ইচ্ছা করে। একটা পুজো আর্চায় নিমন্ত্রণ যদি আমাদের বাচ্চাকে নাও বলে, আমি যদি বাচ্চাকে সঙ্গে করে নিয়ে যাই তো কে কি বলবে? বাচ্চার কতটুকু খায়? বাচ্চাদের যাওয়াটাই আনন্দ, বাচ্চাদের ওই পুজো পরিবেশে গিয়ে একটু নাচানাচি করাই আনন্দ। প্যান্ডেল তো নিজেরা খেলেও ঘুরে ঘুরে প্যান্ডেল দেখছে, মানে তৈরি হওয়া দেখছে বা দেখাতে চাইছে, ব্লগিং এর ব্লগিং বড় করতে চাইছে, যাই হোক। তা বাচ্চাটাকে নিয়ে গেলি না কেন? বাচ্চাটা তো বাড়িতে পড়ে পড়ে কি পড়ে না সে তো ভগবানই জানে। তো একদিন যখন যাচ্ছিসই ঠাকুরের পুজো উপলক্ষে সেখানে নিমন্ত্রণ রাখতে, তো বাচ্চা কেন নয়? এটা মানে এটা একটা প্রশ্ন বলতে পারো। বাচ্চাটা যেখানে চাইছিলও যেতে, সেখানে তাকে মনটাকে ঘোরাবার জন্য তোমার জন্য কি আনবো, তোমার জন্য কি আনবো বলে ওকে মোটিভেট করার চেষ্টা করা হয়, এবং এইভাবেই করা হয়। ও হয়তো কিছু বলে, সেটাকে ও কি চায় বলে জিনিসটাকে ওর মন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। ওই এক কুরকুরে চিপস আর তোমার কি বলে ফুটি, আর সঙ্গে এখন যুক্ত হয়েছে হয়তো ওই পাউরুটি, যেটা কিনা আগের দিন তোমার যেদিন চুলদাড়ি কাটতে গেল সেদিনকে পাউরুটিটা খেয়ে হয়তো ভালো লেগেছে, তো এখন পাউরুটি যুক্ত হয়েছে। বাচ্চাটার কিন্তু চাহিদা খুব কম, তো বেচু সেটাকেই কিন্তু পয়েন্ট আউট করে এবং সেটাকে দিয়েই বাচ্চাটাকে ঘুষ দিয়ে মানে নিজে যেটা চায় না সেটার থেকে বিরত করে। তাহলে উচিত ছিল কি ছিল না? তুই তো বাবা, তুই বাচ্চাটা যখন বাড়িতে রয়েছে, তুই যখন একটা নেমন্তন্ন খেতে যাচ্ছিস ঠাকুর পুজোর, তাহলে তুই কেন বাচ্চাটাকে নিয়ে যাবি না? এতটা কি, এত মানে কি তোর স্বাধীনতা নাকি যেখানে যাচ্ছিস সেখানে বোঝাতে চাইছিস যে তোর মানে জানে তো সবাই যে তুই একটা কেসে ভুগছিস, তোর বউ বাড়িতে নেই, বাচ্চাকে আটকে রেখেছিস, বা এক ছেলের বাবা, সবাই সব জানে। তবু কি লোকের চোখে ধুলো দিতে চাস যে যারা জানে না তারা অন্তত দেখুক আমায়, যে আমার আমাকে কেমন দেখতে, আমি কতটা স্মার্ট, আমার এখনো যারা আমায় চেনে না জানে না তারা দেখুক দূর থেকে ওই ছেলেটার বিয়ে হয়েছে কি হয়নি, সম্বন্ধ করা যাবে কি যাবে না, মানে নিজে কি কি বিয়ের বাজারে বিবাহযোগ্য করে চেষ্টা করা হচ্ছে তোলার। মানে এই কারণেই ছেলেকে নিয়ে যেতে চায় না। যখন যায় দেখবে এই বাবা মা এদেরকে নিয়ে ছেলেকে নিয়ে যাবে। আর মাঝে মাঝে ছেলেকে নিয়ে যায় পার্কে, কারণ সেখানে গিয়ে মাঝে মাঝে ভোলানোর চেষ্টা করে। একটা ব্লগও হয়, ব্লগের যা করে কিন্তু ব্লগিংয়ের খাতিরে করে, এটা কিন্তু তোমরা জেনেই রাখবে। এবার ফিরলো, ফিরে তোমার ওই ঠাকুরের প্যান্ডেল নিয়ে খানিক কথোপকথন হলো, পুজোয় অমুক হচ্ছে তমুক হচ্ছে, এখানে বাঁশ পড়ে, আমরা কি বলি বাঁশ পড়েছে, বাঁশের কাঠামো তৈরি হয়েছে, তারপর প্যান্ডেল দিয়ে সেটাকে, এই প্যান্ডেল বলছি, কাপড় দিয়ে ঢাকা হবে, তারপর সেগুলোকে ডেকোরেট করা হয়। তা ও কি বলছে, বাঁশ বাটাম, মানে অদ্ভুত, মানে কথার মানে কি বলবো, অজস্র ভুলভাল কথা বলারও তো একটা সৌন্দর্য আছে, যদিও এটা ওর কাছ থেকে এক্সপেক্ট করা যায় না, কিন্তু কেউ বলে বাঁশ বাটাম পড়েছে প্যান্ডেলে, কি বলবে? বাঁশের একটা কাঠামো তৈরি হয়েছে। এরা নাকি একটা সুন্দর ফ্যামিলি থেকে বিলং করে, বাবা নাকি কবিতা লেখে, তার মুখ দিয়ে নাকি মধু ঝরে, তার ছেলেটার মুখে কোনো ভাষা জোগাতে পারেনি, না মা জোগাতে পেরেছে না বাবা জোগাতে পেরেছে, ছেলের মুখের ভাষাটা ঠিক করি। জঘন্য মুখের ভাষা, এর থেকে পরিচয় পাওয়া যায় তার কালচারের, পারিবারিক ব্যাকগ্রাউন্ডের। এক্সপেক্ট আমি করি না, আমার ভিউয়ার্সরা আমাকেই বলতে আসবে আপনি কি এক্সপেক্ট করেন ওর কাছ থেকে? না, নো ডাউট, একদম এক্সপেক্ট করি না। আমি এখানে এক্সপেকটেশনের কথা বলিনি, আমি বলতে চাইছি যে এর বাবা নাকি কবিতা লেখে, ভালো ভালো কথা বলে, তাহলে এই ভালো কথাগুলো ছেলের মুখে ইনজেক্ট করেনি কেন? আসলে মন ভালো না হলে না লোকের মুখ দিয়েও কিছু বেরোয় না। ওনার মনও ভালো না, ওই মুখের কবিতা শুধু লোককে মানে ধোয়া দেওয়ার জন্য, লোকের চোখে ধুলো দেওয়ার জন্য, যে আমি ভালো, আমি বিশাল কর্মঠ, আমার বিশাল কলাকুশলী জ্ঞান, আমি খুব জ্ঞানী মানুষ। ওই জ্ঞানী মানুষ দিয়ে কি হয়েছে? কোন কাজটা উনি উকড়াতে পেরেছেন? না সঠিক একটা ফ্যামিলি তৈরি করতে পেরেছেন, না নিজের বউয়ের সঙ্গে সঠিক বন্ডিং আছে যেগুলো আমাদের চোখেই পড়ে না, না নিজের মেয়েকে সঠিকভাবে নিজের কাছে রাখতে পেরেছেন, না সামলাতে পেরেছেন, না নিজের ছেলেকে মানুষ করতে পেরেছেন, না ছেলের বউটাকে বাড়িতে টেকাতে পেরেছেন। উনি টোটাল ওনার লাইফে টোটাল জিরো নিয়ে বসে আছেন। তার জন্য আমি এই কথাগুলো বললাম। কেউ বলে, আবার বলছে মা আসছে, তোর মুখে মা মানায়? যে নিজের বউয়ের অপমান মানে পাবলিকলি করে, বাজারে ছেড়ে যায় তাকে, সে আবার মায়ের কথা বলে, তোর মুখে মা মানায় না। তোর মা যেরকম সেই রকম ভাবে তোর মাকে, তুই নিজের মাকে শুধু দেখ, আর কোনো মায়ের কথা বলিস না তোর মুখ দিয়ে। যাই হোক, ফিরে এলো ছেলের জন্য কটা লজেন্স নিয়ে, এটুকু বোঝা গেল মা ফোনে কার সাথে বিজি, তাহলে ছেলে যে পড়াশোনা করছিল না এটা কিন্তু বোঝা গেল। হ্যাঁ, যাওয়ার আগে দেখা গেছিল ওই ওই কি বলে বেচুর বাবা স্লেট নিয়ে বসে রয়েছে, নিজে পড়ে না বাচ্চাটাকে পড়ায় আমার যথেষ্ট সন্দেহ আছে। নিজে হয়তো মানে নিজের লেখাগুলো মনে আছে কিনা ওটার জন্য ওই স্লেটে প্র্যাকটিস করে। এখনো স্লেট একটা চার বছর হয়ে গেছে, এখনো কাগজ পেন্সিল দেখলাম না, দেখেছিলাম কিন্তু অনেকদিন আগে, তারপর আর সেটার উল্লেখ নেই। ওই স্লেটে করতে সুবিধা হবে, চট করে মোছা যাবে, আর ব্লগিং এর খাতিরে স্লেটটা দেখাতে খুব সুবিধা। কাগজ পেন্সিল আনো, দূর থেকে তোমার ওখানে দেখা যাবে কিছু লিখছে কি লিখছে না, সেটা দাদু লিখছে না নাতি লিখছে বোঝা যাবে না, কাজে স্লেট আনো, স্লেট দিয়ে পরিষ্কার বোঝা যাবে দাদু নিশ্চয়ই স্লেটে লিখবে না, কাজে নাতির জন্যই দাদু স্লেট নিয়ে বসেছে সেটা বোঝানোর জন্য, ছেলের পড়াশোনাটা হচ্ছে দেখানোর জন্য বাবার হাতে একটা স্লেট গুঁজে দেয়।
মানে যত ছলচাতুরি মার্কা ফ্যামিলি এরা, শুধু ছলচাতুরি, শুধু ছলচাতুরি। ব্লগিংয়ে কি দেখাবো, কি দেখালে ভিউয়ার্সরা পুরো আমার মানে দখলে থাকবে, আমার ভিউজ কি করে আবাবে, হচ্ছে তো না, হবে না। যারা বোঝার তারা বুঝে যাচ্ছে যে কত রকম কপটতা আছে এই ফ্যামিলিতে। আচ্ছা, রাতের খাওয়া অবভিয়াসলি দেখায়নি, যথারীতি এইসব পূজা প্যান্ডেলের কথা বলে ভিডিওটা শেষ করেছে। কিন্তু এখানে আমি ভিডিও শুরুতেই, আমার ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে একটা কিছু জিনিস আমি সারা ব্লগিংয়ে লক্ষ্য করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আমি এখন বলবো। তোমরা একটু খেয়াল করে দেখবে বেশ কয়েকদিনের ব্লগিং আর আজকের ব্লগিং, ঠিক আছে? এই দুটো ব্লগিং, মানে দুই প্রকার ব্লগিংয়ের যদি তুলনা করো, বাচ্চাটাকে আজকের ব্লগিংয়ে খুব কম টাইম দেখিয়েছে, একটু খেয়াল করে দেখবে। কারণ এ তো কদিন ধরেই ব্লগিংয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শুধুই ছেলেকে শো করছিল। আজকের ব্লগিংয়ে কিন্তু ছেলে ওই মিনিট তিনেক মতো ছিল, ঠিক আছে? এটা আমি লক্ষ্য করেছি। কেন হঠাৎ দেখালো, নিজের দম দেখাতে চাইছে না ছেলেকে কম দেখাতে চাইছে, এটা আমার কাছে ডাউট থেকে যাচ্ছে। দেখা যাক, নেক্সট ভিডিওগুলো লক্ষ্য করবো, ওয়াচ করবো, নিশ্চয়ই আমার ডাউট ক্লিয়ার হবে। ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে সঙ্গে থেকো, লাইক কমেন্টস করো, নেক্সট ভিডিও করো। Tata, bye.